আজকের ভিডিওটা মেইনলি বিগিনার ফোকাস রেখে বানানো হচ্ছে। সো আপনি যদি বিগিনার হন, আপনার জন্য এই ভিডিওটা হয়তো কাজে আসবে, বাট আপনি যদি অ্যাডভান্স লেভেলের কেউ হন, তারপরে আপনি ভিডিওটা দেখতে পারেন, কারণ আমরা সবসময় অন্যদের নলেজ থেকে শিখি, রাইট? কারণ নলেজ is power. So আজকে ডিজিটাল মার্কেটিংয়ের কয়েকটা মিথ বাস্টিং বলতে পারেন বা কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো নিয়ে আমি খুব কম মানুষকে কথা বলতে দেখছি, সেগুলো আজকে বলবো। সো প্রথম কথা হচ্ছে কিভাবে দু হাজার পঁচিশ সালে আমরা ডিজিটাল মার্কেটিং শিখতে পারি, এটা নিয়ে আমার ডিটেল একটা ভিডিও আসবে, বাট শর্টে যদি বলি, ডিজিটাল মার্কেটিং নিয়ে যখনই আপনি দেখবেন যে কোনো একটা জায়গাতে প্র্যাকটিক্যাল লাইভ কোনো একটা কোর্স দেখানো হবে, যে কোনো একজন মানুষ আপনাকে কোনো জিনিস শেখাচ্ছে এবং সে ওই জিনিসটা নিয়ে গত কয়েক বছর কাজ করছে, it's not like freelancer, কোথা থেকে একজন ট্রেনার আপনাকে শেখাচ্ছে না, সে যদি লাইভ কোনো জায়গায় কাজ করছে এমন কোনো প্র্যাকটিক্যাল সার্টিফিকেট আপনাকে দেখাতে পারে, এবং আপনি রিভিউটা অবশ্যই দেখবেন যে তার কাছে অন্যরা যারা শিখেছে তারা কীভাবে করে শিখেছে এবং তারা অ্যাকচুয়ালি ভালো কিছু করতে পেরেছে কিনা। কারণ এখন যেটা হয়েছে আমাদের ফিল্ডে স্যাচুরেশন পয়েন্ট অনেক বেশি এসে গেছে। কারণ ডিজিটাল মার্কেটিং মানে অনেক মানুষ মনে করছে যে আমি যখন একটা ফেসবুকে অ্যাড দিতে পারবো, বা আমি জাস্ট আমার একটা ওয়েবসাইট আছে, আমি একটা গুগল অ্যানালিটিক্স নামের জিনিস আছে, ওর ভিতরে ঢুকে আমি জাস্ট ট্রাফিক দেখতে পারি, আমি তো ডিজিটাল মার্কেটার হয়ে গেছি। এই ব্যাপারগুলো একটু প্রবলেম হবে, বাট আপনাকে এগুলো মাথায় রেখে কাজ করতে হবে। অ্যান্ড আপনি যদি শিখতে চান প্রপার, আপনাকে এমন মানুষ খুঁজে বের করতে হবে যারা সর্বজন সমাদৃত বা অ্যাটলিস্ট মেজরিটি যারা ওনার কোর্স দেখেছে তারা মনে করছে যে ওকে অ্যাকচুয়ালি আমি শিখতে পারছি। আপনার যদি ইংরেজি ভাষায় দক্ষতা থাকে, আপনি সব কিছু বাদ দিয়ে জাস্ট ফেসবুক অফিসিয়াল যেই গাইড আছে, অফিসিয়াল ওদের যে ইউটিউব চ্যানেল আছে, বা আপনার গুগল অ্যাড যদি শিখতে চান গুগলের অফিসিয়াল যে গাইড আছে, বা গুগল গ্যারাজের ভেতর যেই জিনিসগুলো আছে, অথবা ইউডেমি আছে যেখানে অনেক রিভিউজ আছে, ওখান থেকে ডিরেক্টলি দেখতে পারেন। বাট আমি অ্যাজিউম করছি আপনি যদি আমার এই ভিডিওটা এখন দেখেন তাহলে অফকোর্স মনে হয় না আপনার ইংরেজি ভাষায় খুব বেশি দক্ষতা আছে। বাট এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, যেসব ইনস্টিটিউটগুলো অনেক বছর ধরে ভালো করছে, কনস্ট্যান্টলি মানুষজন শিখে অনেক ভালো করছে, তাদের কাছ থেকে শিখতে পারেন। So and clear practical roadmap যেটা, সেটার ব্যাপারে কথা বলতে গেলে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। বাট আপনি যেটা করবেন, প্রথমে তো বললাম যে একটা লেজিটিমেট কাউকে খুঁজে বের করবেন যার কাছ থেকে আপনি হাতে কলমে শিখতে পারবেন। সেকেন্ড হচ্ছে যদি পারেন কোথাও ইন্টার্নশিপ করবেন, বা তার আন্ডারে বলবেন ভাই আপনি আমাকে টাকা দিয়েন না, বা দু হাজার টাকা দিয়েন যাতায়াতের ভাড়া, আপনার যে কাজগুলো আছে যেগুলো আপনি রেগুলার করেন সেগুলোতে যদি আপনি আমাকে অ্যাসাইন, মানে সেগুলো যদি আপনি আমাকে অ্যাসাইন করেন, সেগুলোতে যদি আপনার কোনো হেল্প আমি করতে পারি তাহলে আমি খুবই খুশি হব। নেক্সট কোয়েশ্চেন তাহলে হতে পারে যে how not to learn it, মানে শিখবো একভাবে আমি বলেছি একটা ছোটোখাটো গাইডলাইন, কীভাবে শিখবো না। শিখবো না হচ্ছে যখনই আপনাকে কেউ ডলারের কথা বলবে যে এত ডলার আপনি আর্ন করতে পারবেন, মানে কাজ করেই আপনি আর্ন করতে পারবেন, আমাদের এখানে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে জয়েন করেন, এত মানুষকে আমাদের কোর্সে আনেন, আপনি শিখতে পারবেন, because you trust me, এই জিনিসটা আমাদের ফিল্ডটাকে নষ্ট করে দেয়। অনেক স্ক্যামি মানুষজন আছে এবং যেটার কারণে হচ্ছে মানে অনেক মানুষকে জাস্ট আপনি আসেন কোর্সে, সাত হাজার টাকা দিয়ে কোর্সে জয়েন করেন, আপনি আরও তিনজনকে আনতে গেলে মানে আনতে পারলে আপনার সাত হাজার টাকা হয়ে যাবে দুই হাজার টাকা, ওরাও আনবে। It's like মানে পিরামিডের মতো। সো এই পিরামিড স্ক্যাম থেকে বের হবেন এবং how not to learn it, always identify this people এবং এদের কাছ থেকে শিখবেন না, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় গাইডলাইন। এবং কোনো জায়গায় যদি আপনি কোনো কোর্স করছেন এবং সেখানে যদি লাইভ কোনো কিছু শেখার না থাকে, সেই কোর্সটা আপনি চোখ বন্ধ করে অ্যাভয়েড করতে পারেন। থার্ড কোয়েশ্চেন হতে পারে যে অফলাইন থেকে শিখবো না অনলাইন থেকে শিখবো।
অফলাইন অনলাইনের মধ্যে খুব বেশি পার্থক্য নাই, বাট আমি যেটা আপনাকে বলবো, ডিজিটাল মার্কেটিং, Performance মার্কেটিং এগুলো যদি আপনি শিখতে চান, আপনাকে অবশ্যই অনলাইনে শিখতে হবে বেশিরভাগ সময়। অফলাইনে শিখলে প্রবলেম হবে না। অফলাইনে আপনি কাজ করবেন, কোনো একটা অফিসে গিয়ে কাজ করবেন, কোনো একজন বসের আন্ডারে কাজ করবেন, কোনো একজন বড় ভাইয়ের সাথে মেন্টরশিপ করবেন, মানে বড় ভাই বড় বোন যেটাই হোক, মেন্টর হিসেবে গুরু হিসেবে মেনে তার সাথে কাজ করবেন। বাট অফলাইনে ডিজিটাল মার্কেটিংটা আসলে শেখা পসিবল না। কেন বলি? ডিজিটাল মার্কেটিং খুব ফাস্ট আসলে চেঞ্জ হয় জিনিসপত্র। সেখানে যদি আপনি অফলাইনে অন্য কারোর জন্য ওয়েট করেন যে উনি ভাইয়া আমাকে একটা জিনিস শেখাবে বা অফলাইনে এই মডিউলগুলো নিয়ে আমি এক্সাম দেবো, এটা আসলে ওভাবে কাজ করে না। আপনাকে কাজ করতে হবে অনলাইনে, you have to get used to working online. So যেহেতু অনলাইনে আপনাকে ইউজ টু হতে হবে, তো অনলাইনে শেখাটাই বেটার। সো অনলাইনে আপনি যদি ভালো শিখতে পারেন, আপনার গ্রোথ কার্ভ খুব তাড়াতাড়ি হয়। এমন অনেকে দেখবেন যে পাঁচ বছর ধরে সে কোনো একটা কোম্পানিতে এক্সিকিউটিভ লেভেলে কাজ করছে, ডিজিটাল মার্কেটিং কোনো একটা ক্যাম্পেইন আসলে সে লঞ্চ করে, রিপোর্টিং করে, এরকম লেভেলই আছে। তার সামনে একজন ইন্টার্ন আসছে, এসে দেখবেন তাকে টেক ওভার করে সে হয়তো অন্য কোম্পানিতে গিয়ে অনেক ভালো পজিশনে আছে। কীভাবে হচ্ছে? Because the other person is street smart. Digital marketing একটা জিনিসের কাজে না, এখানে আপনাকে রিসার্চ করতে হবে, এখানে রেগুলারলি আপনাকে আপডেটেড থাকতে হবে, মানুষের সাথে কথা বলতে জানতে হবে, আপনাকে রিপোর্টিং করতে জানতে হবে, অ্যানালিটিক্যাল, ক্রিয়েটিভ অনেক ব্যাপার স্যাপার এখানে আছে। সো এই জন্যই ডিজিটাল মার্কেটিংয়ে যদি আপনাকে ভালো করতে হয়, আপনার অফলাইন থেকে অনলাইনকে বেশি প্রাধান্য দিতে হবে। আপনাকে অনলাইনে যদি কোনো একটা কোর্সে আপনি যেতে পারেন, আপনার জন্য ভালো হবে। আপনি আমাকে যেটা যেটা বললেন সেগুলো আমি মোটামুটি শুনে ফেলেছি। এক নম্বর হচ্ছে আমি প্রপার একজনের কাছ থেকে শিখছি বা প্রপার একটা ইনস্টিটিউট থেকে শিখছি, অনলাইনে শিখছি, কোনো স্ক্যামি কোনো মানুষের পাল্লায় পড়ছি না, মোটামুটি তো শিখলাম। এখন আমি কী করবো, ইনকাম করবো কীভাবে?